প্রিয় গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই প্রত্যাশা কামনা করছি। এটা হলো কুমিল্লা ধর্মসাগর পার্ক। এটা দেখেন, আজকে আমি আপনাদেরকে পুরো একটি পার্কের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, কিভাবে আপনারা এই এই পার্কে আসবেন এবং কি এই পার্কটা কোথায়, এই পার্কে কি কি আছে আছে। এই পার্কে আপনি না আসলেও আমার পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই পার্কে কি কি আছে। একটি পার্কে পুনরায় যে স্বাদটা আপনি গ্রহণ করতে পারবেন, এই পার্কে না আসলে আপনি বুঝতে পারবেন এই পার্কে কি কি আছে, কোন জায়গায় কি আছে। আমি একে একে সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। এদিকে আমি যাত্রা করে আসলাম একটি জেব্রার কাছে। এটা হলো জেব্রা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জেব্রা। এটা যেমন আমরা ডিসকভারি চ্যানেলে থেকে বেশি দেখে থাকি, এটা হলো আমাদের বন মানুষ। এই পার্কের ভিতরে অনেক কিছু আছে, আমি সব কিছু দেখাবো। এই বন আমি বন মানুষটাকে ছেড়ে আসলাম। এটা হলো গন্ডার। গন্ডার দেখেছেন কেউ? এটা হলো গন্ডার। আমি আরেকটু সামনে যাচ্ছি, আপনি দেখবেন অনেক কিছু আছে। এটা হলো যেটাকে বলা হয় ই আর কি, যে এটা নামটা ভুলে গেছি আমি, শকুন। আর এটা হচ্ছে হরিণ। হরিণ দেখেছেন? হরিণ কত লম্বা! এটা হয়েছে হরিণ। আমি আমি আরও সামনে যাব। এটা কি চিনেন? হাতি। হাতি, এটা হলো হাতি। সব কিছু এখানে আছে, সব কিছু। ইয়ে বলে এটা হলো এলিফ্যান্টস। এলিফ্যান্টস হতো হাতি। এটা হচ্ছে আপনার বানরের মতো, এটা একটা জাত, আমি বেঙ্গুরা। আর এটা হলো আমাদের, এটা হলো আরেকটা জাতের ওট। ওট, এটা হচ্ছে ওট। ওট দেখেছেন কেউ? এটা হচ্ছে ওট। আমি আপনাদের কাছে সব দেখাবো। এখানে গিয়েছে এটা পরি, পরি সাজিয়েছে। এটা হলো পরি, জলহস্তি বলা হয়, জলহস্তি পরি। এটা হলো পরি। সামনে আছে কুমির, ব্যাংক, আর অনেক কিছু। এটা হলো ঘোড়া। ঘোড়ার সাথে দেখতেছেন রাজা হাঁস। এখানে রাজা হাঁস আছে। আমি একটু ঘোড়ার মাঝখানে একটু দাঁড়ালাম, কেমন দেখে আমাকে বলবেন। এটা হলো রাজা হাঁস। রাজহাঁস কে কে দেখেছেন বলবেন। এটা হলো আপনার কচ্ছপ। এই যে কচ্ছপ আমি দেখাচ্ছি আঙুল দিয়ে, এটাও কচ্ছপ। ওইটা সামনেটা হলো কুমির, তারপরে ব্যাঙ, এরপরে দেখাচ্ছে আবার জেব্রাটা। ঠিক আছে, এখানে সব কিছু আছে। এই এই পার্কে যা যা আছে আপনি দেখতে পারবেন। এটা হলো আপনার ওট পাখি, যেটাকে বলা হয় ওট পাখি। এটা হলো আরেক জাতের একটি হরিণ, হরিণ ছানা, আর আরেক জাতের একটি হরিণ। দেখাচ্ছে আবার সিংহ। আমি সিংহর মুখে হাত দিব, আপনারা দেখবেন। সিংহর মুখে হাত দিব। এই সিংহর সিংহর মুখে হাত দিলাম। সিংহটাতে অবশ্যই দেখতে পেরেছেন, এটা হলো সিংহ। আমি আপনাদেরকে পুরো পার্কের ভিডিওটাই দেখাতে চললাম। এই বাবুটার সাথে একটু কথা বললাম, বাবুটাকে জিজ্ঞাসা করলাম ভালো নেই? বাবু বাবুটা বলতেছে আমার ভয় করে না। জিজ্ঞাসা করতেছে তোমার ভয় করেনি? বাবুটা বলতেছে ভয় করে না। ঠিক আছে, এখানে বাবুটার আওয়াজটাই পাইতেন, আমি আওয়াজটা আমি রিমুভ করে দিয়েছি, এই জন্য বাবুটার কথা শোনেননি।
এ এদিকে দেখেন, এদিকে আরও আসেন, এটা হলো বাঘ, এটা হলো বাঘ। সামনে আছে ওই যে বক পাখি, সব কিছুই এটার মাধ্যমে আছে। এই আপনি এবার দেখবেন ঈগল, এটা হচ্ছে ঈগল। ঈগলটা খুবই দেখতে সুন্দর, ঈগল পাখি, যার থাবা থেকে কেউ আসতে পারে না। এটা হলো বক পাখি, এই সাদা বক পাখি, এটা হলো বক পাখি। এই পার্কের ভিতরে আপনি সব কিছু দেখবেন, এই আপনার সব কিছু আছে, যা যা আছে আমি আপনাদেরকে সব দেখাতে চললাম। আপনারা দেখে বলবেন কেমন লাগছে। এটা হলো একটা দোলনা, একটা পিছিয়ে দুলছে, এটা হলো আপনার পেরেংস্ট। এটা এদিকে আপনি গেলে দেখতে পারবেন দোলনা, আমি দোলনার কাছে যাচ্ছি। এটা এদিক দিয়ে যে ট্রেন চলে, ট্রেন কিসের ট্রেন আর কি, বেশি একটু ভালো ট্রেন না, এটা একটা মানে পোলাপানের জন্য একটি ট্রেন তৈরি করা হয়েছে। এই এদিকে দেখেন কত ছেলে মেয়ে প্রেম করতেছে, যাক আমরা প্রেম করি না, সেটা আমরা বলা দরকার নেই। ওই যে দেখি স্প্রিংস, এই স্প্রিংস এটাতে ঘুরে ম্যাজিশিয়ান বা স্প্রিং বলে এটাকে। এটাকে আমি আবারও ফিরে আসলাম এটার কাছে। আমার এই ভিডিওটা চলতেছে চার মিনিট তিরিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড। আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কি কি আছে, সব কিছুই আছে। খুবই সুন্দর একটি পার্কের ভিডিও, ভিডিওটা খুবই সুন্দর হবে। ভিডিওটা এখন আবহাওয়াটাও একটু ভালো, এজন্য ভিডিওটা একটু ক্লিয়ার পাচ্ছি। প্রায় দেখেন আমি একটা সাদা একটা গেঞ্জি পরেছি, আমার গেঞ্জিটা কেমন বলতে পারেন। এবার আমি চলে যাচ্ছি পার্কের অপোজিটে। এবার এক সাইড দেখাইলাম আপনার পার্কের তিনের চার ভাগের এক ভাগ আমি অবশ্যই দেখিয়ে ফেলেছি, আরও আছে তিন ভাগ, তিন ভাগ আমি দেখাচ্ছি। এদিকে দেখেন এটা হচ্ছে নাগরদোলনা। এদিকে ঘুরলাম আমি, ঘুরে অপোজিট থেকে আবারও ওই মাথা পর্যন্ত আবার আমি দেখাবো। তারপরে এটা হচ্ছে আপনার ওই যে হেলিকপ্টার, বা এটা তো ঘুরে, এটা একটা, এটাও একটা স্প্রিংয়ের মতন, এটা উপরে উঠে চড়ে, একশো বিশ টাকা করে নেয় একবার চড়লে। আপনি এদিক দিয়ে আসলে আরও পাবেন ওই যে জাদুর ঘর, এটা এটার ভিতরে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ছবি দেখানো হয়। এটাতে বসলে চশমা দিয়ে দেখতে হয়, চশমা একদম লাগাই উপরে এসে মানুষ খেয়ে ফেলবে এরকম একটি ছবি দেখানো হয়। তাও পঞ্চাশ টাকা টিকিট। বলে এই পার্কটা কোথায়? কুমিল্লা, কুমিল্লা ধর্মসাগর পার্ক। কান্দিরপাড় থেকে দশ টাকা ভাড়া অটো, আর রিক্সা দিয়ে আসলে বিশ টাকা নেবে। আপনি আসতে পারেন কুমিল্লা ধর্মসাগর পার্ক। লাস্টে আমি আপনাদেরকে ধর্মসাগরটাও দেখাবো, কোথায় ধর্মসাগর এবং ধর্মসাগর কি, কোন জায়গা থেকে এই পার্কের উৎপত্তি। পার্কের একটি অসাধারণ ভিডিও, আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এই এই ভিডিওটা দেখে অবশ্যই তো কমেন্ট করবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আরও একটি ভিডিও বানাতে আমি আগ্রহী হব।
আমার আগ্রহ থাকবে। আপনারা সবাই বলবেন এই ভিডিওটা কেমন হয়েছে। যদি আপনাদের মনে একটু দোলা দিয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা চিনেন, এটা হলো পাতলো, পাতলো যে মোটো পাতলো আছে না, এটা হলো মোটো। এই যে মোটো, আপনাকে মোটো প্রথমে দেখালাম পাতলুকে, পরে দেখালাম মোটোকে, ঠিক আছে। আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু দেখাবো আপনাদের, আমার সাথেই থাকুন। আশা করি সাথে সাথে থাকবেন। আমার সাথে থাকলে পুরো পার্কের সম্পূর্ণ চিহ্নগুলো আপনাদের আমি দেখাবো। এটাতে হলো এই যে উড়োজাহাজের মতো, সেটা উড়োজাহাজ না, এটা হলো আপনার এই আর কি অক্টোপাস। অক্টোপাস দিয়ে একটি চেয়ার, চেয়ারের মতো বানিয়েছে, এটাও ঘুরে, এটা ঘুরে ঘোড়ার মধ্যে ঘুরে। আমি আরও আরও দেখাতে চলছি। দেখেন এদিকে আছে আপনার হেলিকপ্টার, হেলিকপ্টারের মাথাটা দিয়ে সাজিয়ে দিয়েছে, এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টার পরে আমি আরও দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে অনেক সুন্দর একটি পার্ক। এখানে সে আপনার গাড়ি দিয়ে যে ঘুরে, এই গাড়ি পার্কটি এখন তো সকালবেলা, এই জন্য একটু লোক কম, কিন্তু আবহাওয়াটা খুবই ভালো। দেখেন একটু সকাল টাইম হওয়াতে একটু লোক কম আজকে। আর এটাতে বেশি লোক হয় ঈদে আর শুক্রবার একদম জাম থাকে। শুক্র শনি নিয়ে শনি দুদিন একদম মানুষ প্রচুর পরিমাণ মানুষ ভাঙে, মানুষ আসে যায় দেখে যায়। আপনারা দেখেন। এখন আমি চিন্তা করছি আস্তে আস্তে আমি ধর্মসাগরের পার্কের দিকে চলে যাব। ধর্মসাগর পার্ক, ধর্মসাগর পার্ক যেটাকে নিয়ে এত উৎপত্তি, এত গল্প, এত বড় পার্ক হয়েছে, যেটার নামে একটা ধর্মসাগর আছে এখানে, সেই সাগরটা আজকে আমি আপনাদের দেখাবো পুরো। যদি সাগরটা না দেখাই তাহলে ভিডিও স্বয়ং সম্পূর্ণ মনে হয় পাবে না, এই জন্য আমি আপনাদেরকে সাগরটা সহ দেখাবো ইনশাআল্লাহ। এটা হলো আমাদের ধর্মসাগর পার্ক। এই পার্কে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। কুমিল্লার এস কুমিল্লা ধানমন্ডি, ধানমন্ডি থেকে আপনি যাইতে পারবেন, এরপরে শাসনগাছের থেকে আপনি যাইতে পারবেন, কান্দিরপাড় থেকে যাইতে পারবেন, বিশ্ব রোড থেকে আপনি যাইতে পারবেন। গাড়ির রাস্তা সহজ রাস্তা, ইচ্ছে করলে আপনারা যাবেন, দেখা করবেন, দেখবেন। টিকিট নেই, টিকিট মূল্য মনে রাখবেন এই পার্কের কোনো টিকিট নেই, একদম বিনামূল্যে সরকারি পার্ক। আপনারা চলে আসবেন যখন খুশি মন চায় তখনই, এই পার্কের কোনো টিকিট নেই। এবার আসলাম, একজনে ফুল বিক্রি করে বলতেছে ভাই ফুল নেবেন? আমি বলছি ভাই আমার ভালোবাসার লোক নেই। তো ওই চাউনটা আমি রিভাইভ করে দিয়েছি। একটা ফুল বিক্রেতা বলছে ভাই ফুল নেবেন? আমি বলছি ভাই আমার আমার ভালোবাসার মানুষ নেই, ঠিক আছে। তো এই জন্য উনি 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 চলে গেছে। এবার আমি আপনাদেরকে আরও দেখাবো, আরও অনেক কিছু আছে, একটু ধৈর্য ধরুন, অনেক কিছু দেখতে পারবেন। যে মেইন পার্কটাতে এখনও যাইনি, দুটো দুটো টিয়া পাখি অবশ্যই আছে, খুবই সুন্দর, আমি দেখাবো। টিয়া পাখি যে সাজিয়েছে অনেক সুন্দর সুন্দর দুটি টিয়া পাখি আছে এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই পার্কে যদি আসেন আপনার মন জুড়িয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। আপনি যদি সময় পান চলে আসবেন এই পার্কে। পার্কটা দৃষ্টিনন্দন একটি পার্ক। এটা হলো হাতি, এখানে আরেকটি হাতি আছে, সেই হাতিটার কাছে আসতে পারেন যদি মন চায়। এখানে আমার ভিডিওটা চলছে নয় মিনিট উনপঞ্চাশ সেকেন্ড, প্রায় দশ মিনিট, তেরো মিনিটের ভিডিও একটি করেছি আমি। ভিডিওটার সম্পূর্ণ আজে বাজে যত সাউন্ড ছিল সম্পূর্ণ সাউন্ড আমি রিমুভ করে দিয়েছি। এদিকে দেখেন ধর্মসাগরের কাছাকাছি আমি চলে যাচ্ছি। এখন হলো ধর্মসাগরের পর্বের পালা। আর বেশিক্ষণ নাই, ভিডিওটা অল্প কিছুক্ষণ সময় আছে, দু মিনিট আড়াই মিনিট ভিডিওটা আছে। আশা করি সবাই দেখে যাবেন। এদিকে হয়েছে আপনাদের অনেক সুন্দর করে ভিডিওটা করেছি, পুরোটা পার্ক আপনাকে দেখাতে চললাম। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। এটা হলো টিয়া পাখি, আপনাকে কিছুক্ষণ আগে বলেছিলাম খুব সুন্দর সুন্দর দুটো পাখি সাজিয়েছে। এটা হলো একটা দিক পাখির, এটা হলো আরেকটা দিক। দুটো পাখিকে দিয়ে কি দুটো কালার দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। তবে খুবই সুন্দর হয়েছে, আমার কাছে ভালো ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তা তো আর আমি জানি না। কিন্তু আমার কাছে দুটো পাখি যে সাজিয়েছে, যে কর্তৃপক্ষ খুবই সুন্দর করে সাজিয়েছে, বোঝাই যাচ্ছে বা দেখা যাচ্ছে। আপনারা যদি কেউ আসেন তখন আপনারা আসলে দেখতে পারবেন এই পার্কটা কেমন বা কোথায় কি। এটার ভিতরে অনেক জাদুঘর, অনেক পুরানো অনেক মালামাল আছে, যেগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যেগুলো স্মৃতিগুলো এটাতে আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এখন আমি চলে যাচ্ছি মেইন ধর্মসাগর পার্ক। আর আর দু মিনিট হাঁটলেই চলে যাবো আমরা আমি সেই ধর্মসাগর পার্কের কাছে। ধর্মসাগর পার্কটা হলো অনেক বিশালতার একটি পার্ক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরও সামনে যাইতে হবে একটু দেখাতে হলে অন্তত পক্ষে আর এক মিনিট হাঁটলেই চলে যাব সেই ধর্ম পার্কের সাগরের কাছে। চলে আসলাম এই সাগরের কাছাকাছি, আর আর এক মিনিট লাগবে না অবশ্যই। এখানে পিছ থেকে ডাকলো একজন ফুল কিনতে, এই জন্য একটু দাঁড়ালাম। তো আবার আমি হাঁটা শুরু করলাম, আমার ফুল লাগবে না, যার ফুল লাগবে সে অবশ্যই ফুল নিয়ে যাবে। এই চলে আসলাম, এই তো এই যে সামনে হলো সেই সাগর, সে অমূল্যহীন সাগর, যেই যেই সাগরের নামে আমি নামকরণ করা হয়েছে ধর্মসাগর পার্ক। এই পার্কে আমি আসলাম। আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটি আইডি নষ্ট হয়ে গেছে, চোরে চোরে নিয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ করছি আমার এই আইডিটা ফলো করে করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। এই সেই ধর্মসাগর পার্ক চলে আসলাম। আপনারাও যদি সময় পান চলে আসবেন। এখানে খুবই দৃষ্টিনন্দন, অনেক মানুষ আছে, খুবই সুন্দর একটি পার্ক। এখানের ভিডিওটা আমি আর অতিবাহিত করবো না, অল্প কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শেষ করে দিব। খুবই ভালো করে ভিডিওটা করলাম। আপনাদের আপনাদের যদি কারো মন চায় আসতে, আর এটা তো অবশ্যই করবেন, আসবেন, কিন্তু আপনাদের বন্ধুদের মধ্যে মাঝে ভিডিওটা ছড়িয়ে দিন, কারণ যারা পার্কে আসতে পারেন না বিভিন্ন সময়ের কারণে, বাড়িতে বসে পার্কের সম্পূর্ণ দৃশ্যগুলা উপভোগ করুন। আমার ভিডিওটি দেখুন, আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটি গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করে যাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলো কিনা। যদি যদি ভালো লাগে থাক লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে করে দিবেন, যাতে আমি আরও একটি ভিডিও বানাতে মোটিফাইত হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এরকম সবসময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সেজন্য আমার দীর্ঘ হায়াত কামনা করুন, আমি আপনাদের দীর্ঘ হায়াত কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ কথা হলো এটাই, এই পার্কটা কেমন লাগেছে আপনাদের কাছে সেটা তো অবশ্যই জানাবেন। এই পার্কে যারা আসছে তাদের মন মন অবশ্যই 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 জুড়িয়ে গেছে। যারা একবার দেখেছে তারা তারাই বুঝতে পেরেছে। আসসালামু আলাইকুম।